মাঠে যে আমাদের এত কিছু হয়েছে আজকে না গেলে তো জানতেই পারতাম না। আসলে সকাল হলেই তো মায়েদের একটাই চিন্তা, কি তরকারি করব। সব মায়েরই একই চিন্তা, আর আমার মায়েরও আজকে সেটাই চিন্তা হয়ে দাঁড়িয়েছে। অনেক ভেবে ভেবে এমনি তরকারিগুলো তো বের করে নিয়েছে, বাট মা বলছিল নাকি আজকে একটু শাক খেতে মন চাইছে। আর আজকে তো হাট বারও নয় যে হাটে গিয়ে আনা হবে। আব্বাকে বলাতে আব্বা বললো যে আমাদের মাঠের যে শাকগুলো লাগানো হয়েছিল সেগুলো নাকি খাওয়ার মতো বড় বড় হয়ে গেছে। তাই আর কি আমি আর ভাই মিলে বেরিয়ে পড়লাম। আর আব্বা আগেই চলে গেছে, আমাদের যাওয়ার কোনো প্রয়োজন ছিল তো তাও দেখার জন্য বিশেষ করে আমরা গিয়েছিলাম। কিন্তু কেন জানি না আমি যতবারই মাঠে আসি ততবারই যেন একটা আলাদাই শান্তি লাগে, মানে চোখের চাপটা একটু কমই এরকম মনে হয়। আর তোমরা তো অনেকেই জানো যে সবুজের দিকে তাকানো চোখের জন্য কতটা ভালো। তোমরা যদি একটুখানি সময় পাও তাহলে সবুজের দিকে একটু তাকিয়ে থাকবে, সেটা চোখের জন্য ভালো। যাই হোক, আর এখানে এসে দেখি এই যে দেখো এই চার রকমের শাক আমাদের লাগানো হয়েছিল, বাট palong শাকটা আর এই শাকটা তো বড়ই হয়নি, মাত্র পনকা শাকটা আর মূলো শাকটা খাওয়ার মতো বড় হয়েছিল।
শুধু
তাই ভাবলাম এই পনকা শাকটাকেই তুলি, কারণ এটাই সব থেকে বড় হয়েছে।
কারণ
কিন্তু এগুলো তোলার পর আব্বা বললো যে মূলো শাকও কিছুটা তুলতে, তাই এই দুটো শাকই তুলেছিলাম, আর ওগুলো তো তোলাই যাবে না। আর এই দুটো শাক নিয়ে যখন আমরা বাড়ি